আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় খুবই ভালো আছি আমার ছোট্ট নানুমণিকে নিয়ে। ঈদের পর থেকে আমার নানুমণিটা একটু অসুস্থ, আপনারা জানেন। আর আপনাদের অনেক অনেক দোয়া এবং দোয়া এবং ভালোবাসার উসিলা আল্লাহ তাআলা আমার নানুমণিকে এখন মাশাআল্লাহ পুরোপুরি সুস্থ হয়ে গেছে। তো আজকে অনেকদিন পরে বাসা থেকে বের হলাম। একরকম
এই যে র্যাম পার্ক, এখানে আসছে আম্মু। আম্মু তোমাকে।
এই যে তাওয়ালে পাওয়া যায়, অনেক সুন্দর কালারফুল। জেসিপে নিতে আসছি, সুন্দর ব্যাটি সেটগুলো সেভেন ডলার। টি শার্টগুলো সুন্দর, ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে। খুব সুন্দর সুন্দর, অনেক বড় ইয়েটা। তো ঘর সাজানো আইটেমগুলো এখানে পাওয়া যায়, খুব সুন্দর সুন্দর mattress, cookeries item, fry pan. Fry প্যানগুলো খুব সুন্দর কালারটা। আর আমার তো সবসময় ছোট ছোট পাতিল দেখলে নিতে ইচ্ছা করে, এটা অনেক কিউট। এই সেটটা খুবই সুন্দর, এটাও seventy percent off. Rice cooker, blender, coffee maker সব কিছু আছে এখানে। সবাই শপিং করতেছে, খুব সুন্দর। চলে আসছি জুয়েলারি সেকশনে, খুব সুন্দর সুন্দর। এই জুয়েলারি সেটের কাছে আসলেই আমার ফাতেমা মনের কথা মনে পড়ে, সে কানের দুল খুব লাইক করে। আমি এখানে আসছি, এসে আমার তাদের কথাই মনে পড়তেছে। এই ব্যাগটাও সুন্দর। ফাতেমা মনি, এই দেখো এখানে ডাইসন আছে, তুমি কি নিতে চাও নাকি? নিতে চাইলে আমাকে বলবা। আর এটার দাম পাঁচশো ডলার। ওই পাশে দেখো এটা সুন্দর লিপস্টিক ওখানে। হ্যাঁ, এই যে এই সেটটাতে।
ঘুমাচ্ছে, মিউজিক দেওয়া তো কপিরাইট চলে আসবে। খুব সুন্দর বেবিদের ড্রেস এখানে। আলহামদুলিল্লাহ, এখন আমরা বাসায় চলে যাচ্ছি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।